আমার আইব্রোটা ভালো না, তুমি বলো। নেই নেই, তুম তুম খুদ বাতাও, তুম খুদ বাতাও।
হুম বলো। সত্যি?
আমার মতন কটা মেয়ে আছে যে তার ফ্যামিলির জন্য কান্না করে এরকম করে আছে বিয়ের আগে?
তাও বিয়ের আগে?
তুই বেশি বকবি না, ঘটি বেঁকিয়ে দেবো।
মনা গলা উঁচু করছিস, গলা নামিয়ে।
থ্রি টু ওয়ান, তোমরা দেখো। ও
না, আমি ভেবেছিলাম তোমাকে বউ বউ লাগবে, বাট হিরোইন লাগছে, মানে সিরিয়াসলি সত্যি আমার খুব ভালো লাগছে।
থেকে কম ভালো লাগবে। Hi guys, good morning, welcome back to my channel, to new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেছো যে কি হতে চলেছে। আজকে হচ্ছে সুন্দর করে একটা মেহেন্দি অনুষ্ঠান। অ্যাকচুয়ালি আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি খুব সুন্দর করে একটু মেহেন্দি পরবো অ্যান্ড একটা কমপ্লিট লুক করব। আর তার জন্য আমি যথাযথ পরিমাণে একদম সুস্থ স্বাভাবিক নই, কারণ আমি একদমই মেকআপের দিক থেকে বা মেহেন্দির দিক থেকে মানে ওয়ান পার্সেন্ট কোনো ট্যালেন্ট আমার মধ্যে নেই। তো যার আছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তাকে আজকে ডেকে নেবো আমার মেহেন্দির লুকটাকে পুরো কমপ্লিট করতে। তো আমি সেই জন্য ডেকেছি অমৃতকে। অমৃত এসো, কেমন আছে বলো?
খুব ভালো, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। আজকে প্রায় দেড় থেকে দু বছরের কাছাকাছি কাছাকাছি অমৃতের সাথে পরিচয়।
হ্যাঁ, দু বছরের উপর।
এর মধ্যে আমি অনেকবার ভেবেছি যে অমৃতকে ডাকবো, একটা লুক ক্রিয়েট করবো, কিন্তু কখনো হয়নি। আর হ্যাঁ, আমি তো ভেবেছিলাম হয়তো আমার একবারে বিয়ের সময়তেই ডাকবো, তো সেটাই হলো।
টাইম হয়ে উঠছিল না কারোরই।
নিজের বিয়ে তো হচ্ছে না, বাট একটা ডোমেস্টিক বিয়ে আজকে হবে। তো কোনো রকম তাতে বর নেই, শুধুমাত্র আমি আমার নিজেকেই, হ্যাঁ একা বউ।
একা বউ।
তো আজকে আমাদের কি হবে প্রথমেই?
আজকে ফার্স্ট হবে মেহেন্দি, যেটা বিয়ের ফার্স্ট রিচুয়ালস মেহেন্দি।
আচ্ছা, তো চলো আমরা ফার্স্টেই মেহেন্দি অনুষ্ঠানটা করবো। আর সেই জন্য একটা মেহেন্দির সুন্দর লুক ক্রিয়েট করবো, যেটা আমাকে করে দেবে একদমই অমৃত, যেখানে সম্পূর্ণ ওর হাতটাই ওর, আমার কোনো হাত নেই এতে। শাড়িটা পর্যন্ত ও চুজ করে এনেছে, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। একটা ব্লু কালারের পুরো শাড়ি। জানো তো আমি ব্লু কালারের জিনিস খুব কম পরি, মানে জানি না এটা পরে কীরকম লাগবে, কিন্তু ব্লু আমি খুবই কম পরি।
ভালো, না ভালো লাগবে তো আশা করি।
কেমন লাগছে ভাই?
হুম, ভালো লাগছে।
তো দিদির মেহেন্দিতে এরকম একটা শাড়ি তুই গিফট করবি, তোর দায়িত্ব রইল, ঠিক আছে?
ওকে ওকে।
তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। চলো এখন আমরা ফার্স্টেই শাড়িটাকে পরে নিই, তারপরে আমরা তারপরে মেকআপ করবো, হ্যাঁ, আর তারপরে আমরা মেহেন্দি পরবো।
হুম, তারপরে মেকআপ করবো।
আচ্ছা কেমন লাগছে অমৃত তুমি বলো?
আমার তো বেশ ভালোই লাগছে।
ভালোই লাগছে।
এমনি কিন্তু এমনিতেই ভালো লাগছে।
হ্যাঁ
ভালো, সিরিয়াসলি ভালো লাগছে।
মানে শাড়িটা পরে ই আমি সুন্দর না, আমি সুন্দর না, কিন্তু মোটামুটি ভালো লাগছে যেমন
হ্যাঁ,
সুন্দর লাগছে ব্লুটা, তোমার গায়ে মানাচ্ছে, তুমি ব্লু
হচ্ছে।
মানাচ্ছে।
পরো না, তাও
মানে
আমি ব্লু একদমই
মানাচ্ছে।
এর সাথে না তোমার চেনটাও খুব মানে ভালো মানিয়ে গেছে,
পরি না, তাই না? এই চেনটাই
হুম।
ম্যাচিং বেশ সুন্দর লাগছে।
তাহলে আর ওইটা মনে হয় না পরতে হবে, দেখা যাক সেটা দিতে হবে।
হ্যাঁ, ওটা না ছাড়া এটি এটাতেও ভালো লাগছে।
আমার ভাইটাকে পাঠিয়েছি আমি একটুখানি খাবার আনতে, আর এদিকে আমি পুরো শাড়িটা পরে নিয়েছি।
লেন্সটা
আর এখানটাতে ওরা দুজনে মিলে আলোচনা করছে, একটা বড় সড়ো কাজ করতে যাচ্ছে এখন আমার।
তোমাদের পড়াবো।
পড়াবে?
হুম, আজকে পড়াবো আর ব্রাইডাল লুকটা সকালে আর পড়াবো, সকালে লেন্স ভালো লাগবে না।
ঠিক আছে চলো। তাই হ্যাঁ, ওই জন্য ওই জন্য চুলের অবস্থা দেখে বুঝতেই পারছো, স্নান করে উঠলাম আর অনেকটাই রাত, আর এখন আছে আমার শ্যুট।
যদি আমার চোখ এমনিতেই ব্রাউন বা ডার্ক, তুমি ভালো হাইলাইট করার জন্য।
আর বুঝতেই পারছো চুল শুকাতে কতটা আমাদের টাইম লাগে, যদিও আমার ছোট চুল তারপরেও বেশ অনেকটাই টাইম লাগে। অ্যান্ড আমার আগে যে ড্রায়ারটা ছিল সেটা তো খারাপ হয়ে গেছে, তো রিসেন্টলি আমি একটা সুন্দর হেয়ার ড্রায়ার কিনেছি। আর আমি এটাই ভাবছিলাম ড্রায়ার কিনবো তো একটু স্টাইলিশ কিনবো, যেটাতে একটু বেশি ফ্যাসিলিটি পাবো সেটাই কিনবো। তো আমি ওই জন্য কিনে নিয়েছি একটা সুন্দর দেখে হেয়ার ড্রায়ার এটা। আর এটা হলো
AGARO H D eleven twenty professional hair dryer with A C motor. এটাতে এসি মোটর ক্রিয়েট করে আইডিয়াল এয়ারফ্লো এবং টেম্পারেচার, যেটা স্যালুনের মতন স্টাইল করা যাবে এবং তার সাথে দুটো স্পিড সেটিং এবং তিনটে টেম্পারেচার সেটিংও রয়েছে। সঙ্গে তিনটে attachment, diffuser, concentrator, nozzle, comb এবং তার সাথে টু পয়েন্ট ফাইভ মিটার একটা লং কর্ড, যেটা হেসেল ফ্রিভাবে তোমরা ইউজ করতে পারবে। তার সাথে ম্যানুয়ালও পেয়ে যাবে এবং এসি মোটরটা দেখে নাও।
হেয়ারটাকে হালকা
হালকা ড্রাই করার জন্য কুলিং মুডে দিয়ে আমি কিন্তু প্রথমে কোনো রকম অ্যাটাচমেন্ট ছাড়াই চুলটাকে ড্রাই করে নিচ্ছি। এবার আমি এখানে কোমটা ইউজ করব, কারণ কোমটা যদি ইউজ করি তাহলে কিন্তু আমার চুলটাকে আর আলাদা করে কোনো রকম চিরুনি ইউজ করার প্রয়োজন পড়বে না। আমরা ইউজ করব কনসেন্ট্রেটর নজেলটা, যেটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে হেয়ারটাকে স্টাইল করতে পারবো, তার সাথে একটা টাচ আপও করে নিতে পারবো। আর একটা প্যাডেল ব্রাশও নিয়ে নিয়েছি, যেটার জন্য কিন্তু খুব সুন্দর করে আমি একটা এয়ার ফ্লো করতে পারবো এবং হেয়ারটা খুব ফোকাসও হবে। এবং এই পার্টটা আমার তো সব থেকে বেশি ভালো লাগে নানান রকম স্টাইল করার জন্য। আর জানো তো এটাতে আছে কুল শর্ট বাটন, যেটা প্রোভাইড করে blast of cool air and যেটা কিন্তু হেল্প করে সেট করতে তুমি যেরকম হেয়ারস্টাইল চাইবে।
আর বলে রাখি এখানে
অটো শাট অফ ফাংশন আছে যাতে ওভার হিটিংয়ের প্রোটেকশনের জন্য, এবং এটা দু হাজার ওয়াটের পাওয়ারফুল মোটর, আয়নিক টেকনোলজিও আছে, হনিকম এয়ার ইনলেটও আছে, আর তার সাথে কিন্তু খুব ফাস্ট ড্রাইও হয়ে যায়।
কথা।
আর এই ডিফিউজারের মাধ্যমে কিন্তু কার্লি হেয়ারটাকে খুব ইজিলি মেনটেন করতে পারবে।
ওকে গাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ইজিলি হেয়ার স্টাইল হয়ে গেল। তার সাথে সাথে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হেয়ারটা সুন্দরভাবে ড্রাইও হলো। তো ব্যাপারটা হচ্ছে এখানে কুলিং আর হিটিং দুটো অপশানই আছে, যার জন্য আমার বেশি ভালো লেগেছে। নাহলে এই গরমের মধ্যে বেশি হিটিং দিয়ে করলে চুলও খারাপ হয়, তার সাথে সাথে তো গরমও লাগে। তাই আমার কাছে তো একদম বেস্ট প্রোডাক্ট এটাই। তোমরা যদি চাও পারচেস করতে, তোমার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তাছাড়া তোমরা অ্যামাজনও সার্চ করতে পারো, সেখানেও কিন্তু এই ড্রায়ারটা পেয়েই যাবে। চলো টাটা। আমি তো আমার বুঝে গেছে, মানে ম বলতে পারিনি, তার মধ্যে বুঝে ফেলেছি মাসি বলবো না মা বলবো, কারণ আমার লেন্স পড়লে চোখ দিয়ে গড়গড় গড়গড় করে জল বেরায়।
এটা সবার, এটা সবার।
আমি কোনোদিন আইল্যাশ পরলেও আমার চলে আসে, ওই জন্য আমি কি করি, হ্যাঁ ওই জন্য আমি কি করি যে পড়তেই চাই না।
খুব কম মানুষের মনে জল আসে না, খুব কম। সেরকম
ভাগ্যিস তুমি আগে পড়াবে বললে। চলো এখন আইল্যাশটা পরবো। একাকার অবস্থা।
আর প্রবলেম হচ্ছে না তো?
না না এরকম
খুব একটা হবে না।
আস্তে, চোখ বন্ধ করো, ঘোরাও মনিটা, তাকাও দেখি। হ্যাঁ সেট হয়ে, হ্যাঁ সাজেশন দিলে ক্লিন ঠিক হয়ে যাবে।
সেট হয়ে গেছে, একটু কড়কড় করছে ওটা। আমার মতন কটা মেয়ে আছে যে তার ফ্যামিলির জন্য কান্না করে এরকম করে আছে?
তাও বিয়ের আগে।
বিয়ের আগে কেউ নেই এরকম। দাদা, ওই যে আমার দাদা দাঁড়িয়ে আছে।
দাদা মা দুজনেই আছে,
হ্যাঁ, ওদের সামনে আমি পারবো না তাই কান্না করতে, তাই আগে আগে কান্না করে নিচ্ছি।
কান্না আটকে রাখতে।
এখনো প্রবলেম হচ্ছে?
গাইস একটু কান্নাকাটি করে নি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ কেটে একটু রিল্যাক্স হয়ে নাও তারপরে।
গাইস দিদির পেট পুজোর জন্য আমি নিয়ে এসেছি কি কি খাবার?
খাবার
Chicken chicken sixty five, chicken clips.
chicken sixty five, chicken clips.
এটা কিন্তু অলিভস ছিল, অলিভস না কি বলে না, ক্লিপস পাইনি আমি।
হুম
যাই হোক, এটা মোটামুটি, এটা তো সিক্সটি ফাইভ।
হুম আমি লেন্স পরেছি, কেমন লাগছে বল?
কোথায় লেন্স দেখো গাইস, তোমরা দেখো। ও
তাহলে আমি ফোনের ভিতরে দেখতে পাচ্ছি।
এদিকে দেখো ভূত, তোর কি অবস্থা?
এই অমৃত দায় এর জন্য।
মানে
এমনিতে আমি কষ্ট পেয়েছি, তার উপরে আমাকে এই করে দিয়েছে।
আমি একটা জিনিস দেখেছি, ও মানে সুন্দর হওয়ার জন্য না ওকে প্রথমে আমি বিচ্ছিরি লাগে, অনেক অনেক স্ট্রাগল করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেদিনকার চোখে কি আইল্যাশ না কি করতে গেছিল, মনে হচ্ছিল চোখের অপারেশন হচ্ছে, ঠিক আছে।
চোখের ব্যান্ডেজ হয়ে গেছে।
আর আজকে দেখো মেকআপের স্টার্টিং এ কি অবস্থা।
শাড়িটা কেমন লাগছে দেখো পরে,
শাড়িটা তো দারুণ লাগছে।
তোকে ভালো লাগবে না।
কি আমি কি থোড়ি পরবো নাকি?
আমার আইব্রোটা ভালো না, তুমি বলো।
হুম।
नहीं नहीं, तुम तुम खुद बताओ, तुम खुद बताओ, मैं कुछ नहीं बोलूंगी, तुम खुद बताओ।
সত্যি
নাহলে এক্ষুনি ভাই বলবে ওটাও সার্জারি করে করিয়েছে।
না, ও অনেক কিছুই করেছে, হচ্ছে নেল এক্সটেনশন, তারপর
আমার জীবনে দুটো জিনিসের খুব ইচ্ছা আছে, আমার নোজটা আর আমার দাঁতগুলো।
সার্জারি।
হুম
বন্ধ করো।
মানুষের যতই থাকে ততই চাই, ঠিক আছে? তোর যা আছে তা এরকম অনেকের নেই। হ্যাঁ, ভগবান তো ঠিকই দিয়েছে, এরকম তো না তোর একটা চোখ কি করে দিয়েছে, তোর একটা হাত উড়িয়ে দিয়েছে, কত দারুণ। এটাতেই খুশি থাকো। ছোটবেলায় অনেকে নাটা নাটা বলতো আমাকে, তাও তো মাঝে একটু লম্বা হয়েছে, তো ভাবতাম যে ভগবান তো ঠিকঠাকই দিয়েছে, অত কম হাইটও দেয়নি, আবার বেশি হাইটও দেয়নি। অনেকে তো এটাও দেয় না,
এটা আমি খুব রিলেট করতে পারলাম, এটা আমাকে তো এখনো শুনতে হয়।
তাই না?
ও
করে
আমার ভগবানের প্রতি কোনো রকম কোনো অভিযোগ নেই। হ্যাঁ হ্যাঁ, বাস্তব কিছু কিছু মানুষকে দেখার পরে না হয়তো মনে হয় না যে কোনো অভিযোগ রাখি জীবনে।
এই এদিকে দেখ, এটা ম্যাকবুক নাকি? আমাদের ম্যাকবুক খেলনার মতো পড়ে থাকে এদিক ওদিক,
সার্চ করি এস আর কে, এরকমই থাকে এই এই পজিশন।
তাই না দি?
হ্যাঁ
লোকে ম্যাকবুক নিয়ে কাজ বাজ করে ঠিক আছে, আমাদের একটা খেলনার মতো পড়ে আছে এদিক ওদিক সেদিক। চিনতে পারবো তো তোকে মেকআপ হয়ে গেলে?
হুম, ভাবি সুন্দর মেয়েটা কোথা দিয়ে এলো? আমাদের বংশে তো কেউ এত সুন্দর নেই।
আমাদের বংশের দিদি সব থেকে বেশি সুন্দরী।
তাহলে ভালোই হবে।
আমাদের মায়েরা সুন্দর, তোর মা আর আমার মা এখনো পর্যন্ত।
এখন ওটা যাতে এসছে
আমাকে তখন থেকে গাইস কি সব বলেই যাচ্ছে, এটা ওটা বলে এখনকার যাতে এসেছে।
মহারানী। এদিকে দেখো দাদা চলে এসছে হাফ প্যান্ট পরে, দেখতে পাচ্ছ সবাই হাফ প্যান্ট পরা।
ইয়েস, স্টাইলিশ সব
দিদি কি করছে দেখেছিস?
আহ
দিদি কোণে সাজছে, কোণে।
বললাম ভালো হয়েছে,
তো তুই কিছু বলবি না ওকে? এখনই কোণে সাজছে, তাহলে বিয়েটা দিয়ে দে একেবারে।
সে সবই ঠিক আছে, কিন্তু তার মানে এটার পরে কি করা হবে?
এটা ওটা কোণে সাজে না। এরপরে একটা গায়ে হলুদ হবে, তার আগে বৃদ্ধির একটা লুক ক্রিয়েট হবে। এটা হচ্ছে মেহেন্দির লুক, মানে তার আগের দিন যদি যারা যারা কিরকম সাজবে আমার তরফ থেকে টিপস তাদের জন্য। আর কে সাজাবে অমৃত, সেই জন্য অমৃতের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এসব তো শিখতেও অনেক টাইম লাগে না?
হ্যাঁ।
কি এগুলো ছেলেরাই কেন করে গো? মেয়েরাও তো করতে পারে। আমি আজ পর্যন্ত কোনোদিন মেয়েদেরকে দেখলাম না সাজাতে।
ই বাবা,
মানে আমি যাদেরকে দেখি তারা সব ছেলে, মানে আমি এখনো পর্যন্ত।
আচ্ছা আমি
ওরা মেয়েরাও করে?
হ্যাঁ,
হ্যাঁ প্রচুর মেকআপ আর্টিস্ট
তোর বোন শুধু
অনেক আছে।
মেয়েরা।
মেয়েদের দিয়ে কিছু সাজে না, বাকি সবাই মেয়েরা করে। কিন্তু এখন আমি একটা সত্যি কথা বলি, বেশি সুন্দর, এটা বাস্তব।
না, বাট মেয়েদের থেকে ছেলেদের হাতের কাজ বেশি সুন্দর হয়।
যে সমস্ত মেয়েরা makeup artist আমার ভিডিও দেখছো তাদেরকে আমি একবারও মানে ই করছি না, বাট এখনকার দিন এটাই, ওদের শার্প অ্যান্ড ক্লিন হয় ছেলেদের হাতের কাজ অনেক। হচ্ছে আমার বাড়ির বাইরে
বুনু, বুনুটাকে দেখি, বুনু এদিকে তাকাও দেখি।
এই ঘটি বেঁকে দেবো।
এই দাড়িওয়ালা বুনু কোথা থেকে আসলো? এদিকে দেখা, এদিকে দেখা, দাঁড়া দেখি, এদিকে দেখা।
দাঁড়া দাঁড়া, এই ওরা তো ভিডিও করে এই চুল দিয়ে বলো।
হ্যাঁ
এ দাড়ি গোপওয়ালা বুনু কোথা থেকে আসলো?
এই বেশি বকবি না, ঘটি বেঁকিয়ে দেবো।
বেশ,
মনা গলা উঁচু করছিস, গলা নামিয়ে।
তোমরা এটা সবাই শুনবে, এটা তিন চার বছর আগেকার, মানে
সে তো জানি,
এবার রিসেন্ট ভাইরাল হয়েছে এটা
মানে ভালো
এখন তো ভাইরাল হয়েছে।
না?
আর ঘটে বেঁকে তো সে কোন জন্ম পুরনো। কেমন লাগছে দেখি।
ওয়াও গাইস দারুণ লাগছে। এখন একটা জাতে এসছে, খুব সুন্দর লাগছে।
তাও কানে ক্লিপ লাগানো এখনো।
হুম,
এই তোর সুন্দর দেখে মনে হয়।
দেখে দেখে ভালো লাগছে।
মেরি মোহব্বত কা হর লমহা, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
ও তো লাস্টে ঠিক করে যাবে, কিন্তু দিতে হয়ে যাবে।
তোর চরিত্র খারাপ তাই।
কালকে ভালো লাগছে কিন্তু।
বেশি ভালো লাগছে
কালকে মিডিলে করো বৃদ্ধিতে।
কালকে তো বিরুদ্ধে কালকে মিডিলে করে দেবো।
না, এমনি সাইডে বেশি ভালো লাগছে।
ওই ইয়েটা এই পাশে পড়ে গেছে না প্যাকেটটা।
কোনটা বের কর- গরমে দেবো না?
থ্রি টু ওয়ান, তোমরা দেখো। ওহ কত সুন্দর লাগছে দিদিকে,
চিনতে পারছিস?
কই দেখি, দাঁড়াও একটু ভালো করে দেখি ধরে ধরে।
চিনতে পারছিস তো? হ্যাঁ না চুলে হাত।
এইগুলো বেঁকা বেঁকা হয়ে গেছে।
কত দারুণ লাগছে।
না, প্রথম সোজা ছিল অমৃত।
অমৃত, তুমি সাজিয়েছো, তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, বাকিটা মনে হয় তোমার দাদা আর
মানে তুমি কি ভেবেছো যে আমাকে সাজালে এরকম ভালো লাগতে পারে বা এর থেকেও বেশি ভালো?
একটা ভিডিও আছে না, আমি বলেছিলাম।
আমি আমি তোমাকে অনেস্ট বলবো, আজকে কিন্তু বেশ হট, মানে ফিল্মি ফিল্মি লাগছে তোমাকে।
হ্যাঁ, এই জিনিসটা বলতে চাইছিলাম আমি, কিন্তু একটা ভিডিও আছে না, সেই যে একটা বাচ্চা কান্না করে, দাদা এক্ষুনি বলছিল
হ্যাঁ,
আমাকে নাকি
চিনতে পারবে না, এরকম লাগছে।
মানে নায়িকারা যেমন সাজে সত্যি ওরকমই লাগছে।
ভালো লাগছে,
হুম হুম,
মানে আমি সাজিয়েছি বলে বলছি না, বাকিটা তো তোমার দাদারা বলবে।
ভালো লাগছে তো? বাবাই তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ঠিক আছে, দশ টাকা দাও।
যা আচ্ছা আমি ভাবছি যে গোল্ড জুয়েলারি পরবো, একবার ট্রাই করি আমরা।
এই ইয়ে করার জন্য দশ টাকা দাও, খোসাগুলো করার জন্য।
না পরে দেখার থেকে একবার পরে দেখা অনেক ভালো।
এখানে আমার দাদা নিয়ে আসতো, দাদাকে নিয়ে আসতো।
আমার মনে হয় চেনটাতেই বেশি বেটার লাগবে।
হুম,
কারণ পুরো হাতটা
আমারও মানে সিম্পলের এটা একটা হচ্ছে,
এটাও ভালো লাগবে।
কানেরটা পরিয়ে আমি তো দেখিনি আমার
নায়িকা চমচমি।
নাও, আগে মনে হয় জুয়েলারিগুলো পরতে হতো। ওহ সেই লাগছে,
এটা পরে ভালো লাগছে
ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগবে।
দাদা? ওই একটা বার তাকা, এটা পরে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
থাকবে এটা?
আর একটা ধর।
হেভি লাগছে, সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ আচ্ছা কমপ্লিট হলো। তোমার কেমন লাগছে আর বলো?
আমার তো খুব ভালো লাগছে, এবার তোমরা বলো।
মানে তুমি কি ভেবেছিলে আমাকে সাজিয়ে এর থেকে কম ভালো লাগবে?
না, আমি ভেবেছিলাম তোমাকে বউ বউ লাগবে, বাট হিরোইন লাগছে, মানে সিরিয়াসলি সত্যি আমার খুব ভালো লাগছে।
কারণ আমার সাজানোর পরে আমার মুখটা বেশি ভার হয়ে যায়, আমি যেটা দেখেছি।
আজকে কেমন লাগলো তোমার? কেমন লাগলো বলো?
হ্যাঁ আমার ভালো লাগছে। ভাইয়ের কেমন লাগলো?
আমার খুব দারুণ লেগেছে সত্যি।
দাদা কেমন লাগলো?
অসাধারণ না, ভালো ভালো,
ভালো?
ক্যামেরা ঘুরছে সঙ্গে সঙ্গে ভালো।
চিনতে পারছিস?
সুন্দর সুন্দর ফাটাফাটি। আর আমিও সব থেকে মেইন কথা হলো যে আমি সাজা জিনিসটাকে অতটা প্রেফার করি না, ও কিন্তু এমনিতে অনেক সুন্দর, বাট সাজিয়েছে খুব সুন্দর। মানে জিনিস চেনার পরে মানুষ পরে চিনতে পারবে না যে কে এটা, মানে এখন যেটা দেখবে পরে বুঝতে পারবে না।
ই বাবা,
বলে না অ্যাপেলের ভিতরে একটা বোতাম সেট, উপর থেকে দেখতে ওরকম লাগছে।
চলো ওই যে ওর মতন আইফোনের রিংটন দিয়ে রেখেছে এদিকে, এখন
কোথায়?
এখন কমিয়ে দিয়েছে আইফোনের।
চেঞ্জ করেছিস। আচ্ছা যাই হোক, আমার এই স্পেশাল লুকটা তোমাদের কেমন লাগছে মেহেন্দির অবশ্যই কমেন্টে জানিও।
কমিয়ে দিয়েছে না, ওটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে।
আর তোমরা হান্ড্রেডের মধ্যে আমাকে কত নাম্বার দিতে চাও সেটাও জানিও। মানে আমাকে না, অমৃতকে, যে অমৃত কতটা সুন্দর করে সাজাতে পেরেছে। আমার মনে হয় ও বাবা গো, না আমাকে খুব সুন্দর দেখতে না, বাট আমার
তোমাকে খুব সুন্দর দেখতে এমনিতেও। আমি তোমাকে তখন বলছিলাম লেন্স পরে এমনি সুন্দর লাগছে মেকআপ ছাড়া।
চলো আমি, আমার তো খুব ভালো লেগেছে। তোমার সাথে কি করে কন্ট্যাক্ট করবো যদি আমার মতো সাজতে চায়?
আমার Instagram I D Amrita makeup artist, আর ফেসবুকে অমৃত মুখার্জি আমার প্রোফাইল।
হ্যাঁ হ্যাঁ
এই দুটোই আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল। এখানেই আমি
আচ্ছা নাম্বার কোনো কিছু বা নাম number
হুম, নাম্বার আছে eight nine seven two six zero six one double three, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার।
আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো নাম্বারটা। তার থেকে বড় কথা, যে মেকআপ করতে চাও সেই প্লিজ কন্ট্যাক্ট করো, আদার্স ওকে কল করো না, কারণ ও খুব ব্যস্ত থাকে তো ইরিটেট হয়ে যায়।
এটা খুব ভালো।
তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই শাড়িটাও অমৃতই এনেছে। তো তুমি কি এমনি অন্যদেরকেও নিয়ে যাও, যে যদি তারা বলে যে আমাদের জন্য শাড়ি নিয়ে আসবে? রিয়েল হয়তো হয় না, রিয়েল হয়তো হয় না, তাই না?
বললে কন্ট্যাক্ট করিয়ে দিতে পারি। হয় না, শুট রিলেটেড হলে আমি বলিয়ে দিতে পারি।
আচ্ছা, রিয়েল হয় না, বাট শুট রিলেটেড হলে সে করিয়ে দেয়। তো যাই হোক, চলো এবার আমাদের ফাইনাল টাস্ক, মেহেন্দি।
এবার স্টার্ট হবে।
ভাই কালকে আমার সকাল হতে যায়, মেহেন্দি কখন পড়াবে? আমি বসলাম, মেহেন্দি পড়াও তাড়াতাড়ি করে। আচ্ছা, ফাইনালি আমি মেহেন্দি পড়তে বসে পড়েছি। আর কেমন লাগছে আমাকে মেহেন্দি পড়তে বসেছি এই লুকে, কিরকম লাগছে তোর?
ভালো লাগছে, খুব দারুণ লাগছে।
ভালো লাগছে? দুজন তোমার মেহেন্দি পড়াও না ন্যাচারালি না?
আমরা মেহেন্দি পড়াতে পারি না, বাট চেষ্টা করবো, জানি না কেমন কি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজে হলে প্লিজ মেরো না।
আরে না, তুমি পড়াতে থাকো, গোল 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 গোল।
ওফ, এখনই কি সুন্দর লাগছে। দিদি দেখো, দিদির বিয়ের মেহেন্দি দিদি নিজে নিজেই করছে নাকি?
কি কথাবার্তা।
দিদির মেহেন্দি, বিয়ের মেহেন্দি নিজে নিজেই করছে, দেখি কিরকম করছে।
আমার থেকে তো ভালোই করছে।
ফাইনালি আমার আজকে চ্যালেঞ্জ কমপ্লিট। আর এই যে হচ্ছে মেহেন্দি পরেছিলাম, এই পাশটাতে পড়তে পারিনি, তার কারণ আমার হাতে ব্যথা করছিল। আর আমার স্পেশাল makeup artist Amrit মেহেন্দিটা জানে কিন্তু আমাকে পড়ায়নি।
মেহেন্দি জানি না, অল্প অল্প।
হ্যাঁ, অনেকটা টাইম লাগবে বলে আমরা বললাম যে ঠিক আছে, তো দু হাতে এই যে। তো গাইস, আমাদের পরের ভিডিওতে দেখা হচ্ছে আরেকটা নতুন লুক নিয়ে।
নতুন লুক নিয়ে।
সবাই অবশ্যই অমৃতের সাথে কন্ট্যাক্ট করো যদি এরকম একটা সুন্দর মেকআপ পেতে চাও।
আর সবাই জানিও যে আজকের লুকটা কেমন লাগলো।
একদমই হান্ড্রেডে কত মার্ক তোমরা দিতে চাও।
একদম।
টাটা।